Welcome to our YouTube channel বিদুদার coaching centre. আজকে আমরা সরল সুদের অনুশীলনী 2 আলোচনা করব। এই চ্যাপ্টারটাকেও আমরা তিনটে পার্টে ডিভাইড করব, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। প্রত্যেকটা পার্টে 10টা করে কোশ্চেন থাকবে। পার্ট 1 কোশ্চেন নাম্বার 1 থেকে 10 হবে। চলো আমরা শুরু করি। কোশ্চেন নাম্বার 1, এক ব্যক্তি 2000 টাকা বার্ষিক 4% সরল সুদে একটি ব্যাংকে জমা রাখলেন এবং অপর ব্যাংকে 3000 টাকা বার্ষিক 14% সরল সুদে জমা রাখলেন। ওই ব্যক্তির মোটের উপর সুদের হার কত হবে? এই ধরনের কোশ্চেনগুলো যদি আসে, তুমি একটা জিনিস খেয়াল করো, মোটের উপর একটা কথা আছে, এখানে একটা কথা আছে মোটের উপর। মোটের উপর মানে গড়ে বা অ্যাভারেজ বলতে পারো। মোটের উপর সুদের হার কত হবে? মোটের উপর যখনই থাকবে আমরা ধরে নেবো এটাকে অ্যাভারেজ, ধরে নেবো না, এটা অ্যাভারেজই হয়। তাহলে দেখো সবসময় মনে রাখবে, যদি মোটের উপর থাকে এটা 4%-এ শুরু হয়েছে আর এটা 14%-এ দিয়েছে, তাহলে এই দুজনের মাঝখানে অ্যান্সার হয় সবসময়। তাহলে এদের দুজনের মাঝখানে থেকে বাইরে যেগুলো থাকবে সেগুলো অ্যান্সার হবে না। তাহলে এখানে 18টা অ্যান্সার হবে না, 12, 10 বা 9-এর মধ্যে কোনো একটা অ্যান্সার হবে। বাট এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো কিভাবে, সেই প্রসেসটা আমরা আলোচনা করব। দেখো যখনই এই ধরনের কোশ্চেন আসবে মোটের উপর, দেখো এখানে একটা কথা বলেছে, 2000 টাকা বার্ষিক 4% সরল সুদে একটি ব্যাংকে জমা রাখলেন এবং অপর ব্যাংকে 3000 টাকা বার্ষিক 14% সরল সুদে জমা রাখলেন। বার্ষিক সময়টা দুই ক্ষেত্রেই নির্দিষ্ট বলে দেওয়া হচ্ছে, তার মানে টাইম ফ্যাক্টর করছে না। এই সুদের ক্ষেত্রে টাইমের ফ্যাক্টর নেই। ফ্যাক্টরটা কিসের? Principal or rate of interest. তাহলে এখানে দেখো আমরা যদি এটাকে অ্যাভারেজ মেথড করি, 4% কত টাকা ইনভেস্ট করেছে? 2000 টাকা। আর এখানে 14% কত টাকা? 3000 টাকা। যখনই এই ধরনের কোশ্চেন থাকে উত্তরগুলো সব কিছু আছে পার্সেন্টেজে আছে, আমরা এটাকে রেশিও করে নিতে পারি, অর্থাৎ 2 টাকা 3 টাকা বা 2% 3% দুটো বস্তু তিনটে বস্তু, এইভাবে আমরা কনসিডার করতে পারি। তাহলে দেখো যদি আমি মনে করি অ্যান্সার 4% তো বেশি হবে, মোটের উপর বলেছে দুটোর মাঝখানে হতে হবে, 4%-এর বেশি হলে 4% প্লাস হবে, আর 14%-এর কম হলে 14% মাইনাস হবে। আমি দুটো প্রসেসে আলোচনা করব। তাহলে আমি যদি বলি 4%-এর প্লাস হবে, তাহলে 4% প্লাস কি প্লাস হবে প্রশ্ন হবে। দেখো এটাকে 4% আর এটাকে যদি আমরা 14% বলি, তাহলে এদের মধ্যে পার্থক্য কত? 10%। তাহলে এদের প্রত্যেকে 10% করে এক্সট্রা আছে, বাট যখন অ্যাভারেজ হবে কারোর এক্সট্রা থাকা চলবে না। তার মানে এদের 10% ইন্টু 3, 30% এই এক্সট্রা সবার মধ্যে ডিস্ট্রিবিউশন হতে হবে। সবার মধ্যে বলতে এখানে 2 আর 3 মিলে কত? 5, তাই আমরা 5 দিয়ে ভাগ করব, করে দিলে এটা কত হলো? 6%। তাহলে আমাদের অ্যান্সার হলো 4% plus 6%, that is 10%। 10% হবে আমাদের সুদ। আমরা সরল সুদের প্রসেস অ্যাপ্লাই করলাম না, আমরা অ্যাভারেজ প্রসেস অ্যাপ্লাই করলাম। কেন করলাম বুঝতেই পারলে কোশ্চেনটা খুব সহজে এবং সুস্থভাবে করার জন্য। এবার ধরো কেউ বললো যে আমি 4% করবো না, আমি কি করবো? 14% ধরে করবো। তখন কিভাবে করবো? একই ব্যাপার, 4%, 14%, এখানে 2000 টাকাটাকে 2, 3000 টাকাটাকে 3, রেশিও করে নিলাম যেই রেশিও অ্যাভেলেবেল আছে। যদি 14% হয় অ্যান্সার 14% থেকে কম হবে। প্রশ্ন হবে কেন কম হবে? কারণ এখানে দেখো 10% করে কম আছে, এরা এক একজন 10% কম আছে, এখানে কতজন আছে? দুজন আছে, তাহলে -20%। এই 20% যে কম হবে সবার থেকে যাবে, সবার থেকে বলতে এই 2 আর 3 5, 5 দিয়ে ভাগ করো, তাহলে অ্যান্সার হবে 14% minus 4%, that is 10%। So what will be the answer? 10% will be the answer. Next question. তাহলে সেম দ্বিতীয় কোশ্চেন কি বলছে? এক ব্যক্তি 1350 টাকা বার্ষিক 5% সরল সুদে একটি ব্যাংকে জমা রাখলেন এবং অপর ব্যাংকে 1150 টাকা বার্ষিক 6% সরল সুদে জমা রাখলেন। ওই ব্যক্তির মোটের উপর, আবার মোটের উপর বলেছে, মোটের উপর মানে অ্যাভারেজ। তাহলে আমরা এই সরল সুদের কোশ্চেনটা আমরা অ্যাভারেজ মেথডে করব। কিরকম? 5%, আর অ্যান্সার কি হবে? 5 আর 6 এর মাঝখানে হবে। তাহলে 5 and 6 এর মাঝখানে যদি 6 এর বেশি 5 এর কম অ্যান্সারে আসবে না। তাহলে 6 এর বেশি কোনটা আছে? একটা আছে, দুটো আছে, তাহলে হয় এটা অ্যান্সার হবে আর নাহলে এটা অ্যান্সার হবে। তাহলে এই কনসেপ্টে আমরা 50% কোশ্চেনের অ্যান্সার এলিমিনেট করে দিতে পারলাম। তাহলে এবার 5% হলে কত টাকা? 1350 টাকা। আর 6% আছে কত টাকা? 1150 টাকা। এবার দেখো এই বড় টাকাটাকে আমরা কাটাকাটি করতে পারি, 50 আছে, তাই আমরা এটাকে 50 দিয়ে যদি কাটি তাহলে 13 দুগুণে 26 আর 1 27 হয়, আর এটাকে 11 দুগুণে 22 আর 1 23 হয়।
তাহলে এবার বলবো যে 11 দোকানে 22 আর 23 হয় কি করে বুঝলাম, তাই না? চলো আমরা কোশ্চেনটা করি, তারপরে বোঝানোর চেষ্টা করছি। তাহলে আমি বলবো 5%-এর প্লাস হবে অ্যান্সার, 5% করে দিলাম। তাহলে এরা বেশি আছে, কত বেশি আছে? 1% করে, 1% করে বেশি আছে। কতজন আছে? 23 জন আছে। তাহলে এই 23% এক্সট্রা সবার মধ্যে ডিস্ট্রিবিউট হবে। সবার মধ্যে বলতে এখানে কতজন আছে? 23 আর 27 যোগ করলে হয় 50, 50 জন। আর 50 দিয়ে ভাগ না করে আমি 2 দিয়ে গুণ করে দিতে পারি। তাহলে আমি লিখতে পারি 5% প্লাস এখানে যদি একটা 2 দিয়ে গুণ করো, তুমি বলো উপরে তো স্যার 46 আর নিচে 100, এটাকে আমরা এইভাবে লিখতে পারি 46/100, মানে কি 5% plus 0.46%, that is 5.46%. So 5.46% will be our answer, that is option C. এবার দেখো এই যে 1350কে আমি কি করে করলাম, যখনই কোনো নাম্বারে 50 থাকবে, যেমন ধরো 550, এটাকে 50 দিয়ে কাটলে কত হবে? দেখো দুটো 50 মিলে 100 হয়, তার মানে এরা সব দ্বিগুণ। 500 আছে, দুটো 50-এ যদি 100 হয় তাহলে পাঁচটা 50-এ কত হবে? 5 দুগুণে 10, 10টা। তাই যখনই 50 থাকবে, 50 মানে হাফ, 5 দুগুণে 10, আর এখানে তো একটা আছে 11টা। যদি বলে 650 কে আমি ফ্র্যাকশন লিখবো, 50 মানে যদি 1 হয় তাহলে 100 মানে 2, তাহলে 6 দুগুণে 12 আর 1 13। এখানে আমরা দেখেছি প্রত্যেকবার 50 আছে, এখানেও 50 আছে, তাই 13 দুগুণে 26 আর এখানে একটা আছে 27। এখানে দেখো 50 আছে, 11 দুগুণে 22 আর 1 23। এইভাবে আমরা 22 আর 23 করবো। এটাই যদি 25 হতো সেভাবে করতে পারতাম 4 দিয়ে গুণ করে। চলো নেক্সট দেখা যাক। এক ব্যক্তি 4000 টাকা বার্ষিক 15% সরল সুদে একটি ব্যাংকে জমা রাখলেন এবং অপর ব্যাংকে 6000 টাকা বার্ষিক 16% সরল সুদে জমা রাখলেন। ওই ব্যক্তির মোটের উপর সুদের হার, আবার একই কোশ্চেন, একই টাইপ, চলো আমরা করি। 15% কত টাকা? 4000 টাকা। আর এদিকে 16% কত টাকা? 6000 টাকা। তাহলে আমরা এটাকে কাটাকাটি করে 4 আর 6 করে দিতে পারি। তাহলে অ্যান্সার তো 15 থেকে বেশি 16 থেকে কম হতে হবে। তাহলে 15 থেকে বেশি 16 থেকে কম, তাহলে 16 থেকে 15 থেকে কম এই দুটো অবশ্যই আসবে না, তাহলে কে হতে পারে? এ আর ডি এর মধ্যেই অ্যান্সার হবে। চলো আমরা করে নিলাম 15% ধরে নিলাম।
যদি 15% হয় প্লাস হবে, কত এক্সট্রা এখানে? এরা এক এক্সট্রা। এই এক এখানে কতজন আছে? 6 জন, তাহলে 6% এক্সট্রা আছে। কতজনের মধ্যে ডিস্ট্রিবিউট হবে এই টোটালটার মধ্যে? 6 আর 4 10, তাহলে আমরা বলতে পারি 15 plus 0.6, that is 15.6%. So what will be our answer? 15.6%, that is option D. Next question. Rambabu একটি সমবায় ব্যাংকে 1350 টাকা এবং 1250 টাকা জমা রাখলেন। যদি 2 বছর পর ওই দুটি আসলের সুদের পার্থক্য 20 টাকা হয়, তবে ওই ব্যাংকে বার্ষিক সুদের হার কত? এই কোশ্চেনটাকে আমরা দুভাবে খুব ইজিলি অ্যান্সার করতে পারি। এখানে প্রশ্ন হচ্ছে যে এই সুদের পার্থক্যটা কিসের জন্য হলো? 2 বছর পর, টাইম তো ফিক্স 2 বছর, তাহলে সুদের পার্থক্যটা হলো কিসের জন্য? টাইম ফিক্স, সুদের হার ফিক্স, তাহলে বেঁচে থাকে কি প্রিন্সিপাল। তাহলে প্রিন্সিপালের পার্থক্যের জন্যই এই সুদের পার্থক্যটা হচ্ছে। তাহলে কি আমরা বলতে পারি এখানে এই দুটো সুদ প্রিন্সিপালের পার্থক্য কত? 100। তাহলে এই 100 টাকার পার্থক্যের কারণেই এই সুদটা হচ্ছে। সেটা ক বছরের পার্থক্য? 2 বছরের। আর আমরা সুদের হারের সংজ্ঞায় জানি 100 টাকায় এক বছরে যে সুদটা হয় সেটাই হচ্ছে সুদের হার। 100 টাকায় এক বছরে যে সুদটা হয় সেটাই হচ্ছে সুদের হার। তাহলে এখানে আমরা বলতে পারি স্যার সুদের পার্থক্য তো 100 টাকা, আসলের পার্থক্য 100 টাকা, তাহলে 100 টাকা যদি আমাদের প্রিন্সিপাল হয়, বলেই দিয়েছে এক বছরে হতে হবে সেটা, এখানে বলেছে 2 বছরে 20 টাকা, তাহলে এক বছরে ক টাকা? 10 টাকা। আর প্রিন্সিপাল এখানে 100 টাকাই আছে, তাহলে 100 টাকায় সুদের পার্থক্য এক বছরে 10 টাকা, আর এটাই আমাদের সুদের পার্থক্য, সুদের হার, that is 10%, option B. Next question. এখানে দেখো একটি ব্যক্তি একটি ব্যাংকে পৃথকভাবে এত টাকা এত টাকা জমা রাখলেন, যদি 5 বছর পর ওই দুটি আসলে সুদের পার্থক্য 15 টাকা হয়, তবে ব্যাংকের বার্ষিক সুদের হার কত? তাহলে স্বাভাবিকভাবেই বছর তো টাইম তো সেমই আছে, সুদের হারও সেম আছে, তাহলে পার্থক্য ক্রিয়েট হলো কেন? নিশ্চয়ই প্রিন্সিপালের জন্য। দেখো প্রিন্সিপালের পার্থক্য কত টাকা, 2764 আর 2464, এই দুটোর পার্থক্য হচ্ছে 300 টাকা। কত টাকা? 300 টাকা। তাহলে 300 টাকার পার্থক্যের জন্য 5 বছর আর সুদের হার সেম আছে, 15 টাকার পার্থক্য হচ্ছে। তাহলে তুমি বলতো 5 বছরে যদি 15 টাকা হয়, এক বছরের পার্থক্য কত টাকা? 3 টাকা। কত টাকা? 3 টাকা। এই 3 টাকা সুদের পার্থক্য হয়েছে কেন? প্রিন্সিপাল যখন 300 টাকা।
কিন্তু আমাদের সুদের সংজ্ঞা কি? 100 টাকায় এক বছরে যেত, এক বছর তো আমরা আগেই করে নিয়েছি, তাহলে এটাকে কাটাকাটি করে দিলাম 1/100, অর্থাৎ 100 টাকায় আমাদের সুদ হয়েছে 100 টাকা, 1 টাকা। আর 100 টাকায় 1 টাকা যেটা, সেটাই তো সুদের পার্থক্য বা সুদের হার। তাহলে আমাদের অ্যান্সার হবে 1%, that is option D. আর যদি লিখতে পারি, আমরা লিখতে পারি এইভাবে 100 টাকা, আমরা জানি এখানে সুদ কত হয়েছে 15 টাকা, সুদের পার্থক্য আমরা জানি rate and time R into T, principal আমার 100 হতে হয়। এখানে বলা হচ্ছে টি বলে দিয়েছে 5 বছর, তো টি আমি 5 লিখে দিলাম, আর আর আমার জানা নেই, প্রোভাইডেড প্রিন্সিপাল আমার 100। বাট now question বলছে প্রিন্সিপাল তো 300, কেন 300 টাকা পার্থক্য হচ্ছে, তাই আমি একটা 3 দিয়ে গুণ করে দিলাম সেই প্রথমের মতো। তাহলে 15 আর আমার সুদ যখন প্রিন্সিপাল আমার 300 টাকা, বাট কোশ্চেন বলছে না 15 R means 15 rupees, 15 R means 15 rupees, তাহলে আর মিনস 1 রুপিস, অর্থাৎ 15 আর সমান 15, that means R means 1 rupees, that is 1%, that is option D. Next question, এক ব্যক্তি একটি ব্যাংকে পৃথকভাবে 1888 টাকা এবং 1763 টাকা জমা রাখলেন। যদি 4 বছর পর এই দুটি আসলে সুদের পার্থক্য 25 টাকা হয়, তো ওই ব্যাংকের সুদের হার। সেই একই কোশ্চেন কি দেখো, এদের আসলের পার্থক্য কত টাকা। 1888 থেকে 1763 যদি বিয়োগ করা হয়, দাঁড়ায় হচ্ছে 125 টাকা। তাহলে 125 টাকা যদি সুদের আসল হয়, তাহলে আমাদের সুদের পার্থক্য দেওয়া আছে 25 টাকা। ওকে, তাহলে আমরা বলতে পারি, তুমি দেখো 125 টাকায় 25 টাকা এখান থেকেও আমরা করে নিতে পারি। 125 টাকায় সুদের পার্থক্য 25 টাকা, তার মানে 25/125, পার্সেন্টেজে যদি আমি হিসাব করি 20%, 20% আমার সুদ হয় ওই পার্থক্যটার জন্য, আসলের জন্য। তাহলে আমি বলতে 4 বছরে 20%, তাহলে এক বছরে কত? 20/4, that is 5% is our answer. But আমি আগের মতো আবার করার চেষ্টা করছি, কি বলছে দেখো, এদের পার্থক্য কত? 125 টাকা। তাহলে আমরা বলছি R into T into principal, R T তো দেওয়া আছে 4 বছর, প্রিন্সিপাল 125 টাকা বলা আছে, আমার এখানে 100 টাকা আছে, ইন্টু টি। বাট কোশ্চেন বলছে 100 টাকা নয়, প্রিন্সিপাল কত? 125 টাকা। তাই 125 বানাবো কি করে? 125/100 দিয়ে গুণ করে। এটাকে আমরা 125 বানানোর নিয়ম হচ্ছে 125/100, তাহলেই দেখো 125 টাকা হয়ে গেল। এবার অনুপাতের সূত্রে এখানে যদি 125/100 দিয়ে গুণ করো, তাহলে এখানেও তো তাই করতে হবে।
এটা কাটাকাটি করলে 5/4 দ্বারা, অর্থাৎ 4 ইন্টু টি ইন্টু 5/4, 4 4 কেটে নিলাম 5t। তাহলে 5t হচ্ছে কি আমার সুদ, 5t কত সুদ, যেটা কোশ্চেনে বলেছে 25 টাকা, তাহলে 5t equal to 25, তাহলে t equal to 25/5, that is 5%। So 5% is our answer. আমরা দুটো মেথডেই কোশ্চেনটা সলভ করতে পারি। নেক্সট কোশ্চেন, সময়ের সুদের হার 4% বৃদ্ধি পায়, 300 টাকার সরল সুদ 15 টাকা বৃদ্ধি পায়, তবে সময় কত? তাহলে সেম আর 4 দেওয়া আছে, টি বের করতে হবে, আসল আমার 100 হবে, বাট কোশ্চেন বলছে আসল হচ্ছে 300 টাকা, তো আমি এটাকে 300 টাকা বানিয়ে দিই। 300 টাকা বানাতে গেলে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে উপরেও 3 দিয়ে গুণ। এইবার আমি বলতে পারি 12টি আমার সুদ হবে যখন প্রিন্সিপাল কত? 300 টাকা হবে। কত টাকা হবে? 300 টাকা। বাট কোশ্চেন বলছে সুদ হচ্ছে 15 টাকা, তার মানে এই 12টি মানে হচ্ছে 15 টাকা। তাহলে টি কত? 15/12, কাটাকাটি করলে আমরা পাই 5/4, যেটাকে আমরা লিখি 1.1/4 বছর। 1.1/4 বছর কোথায় আছে? Option A. So option A is our correct answer. আরেকটা মেথড কি করতে পারি দেখো, 300 টাকার সুদ হচ্ছে 15 টাকা, 300 টাকার সুদ হচ্ছে 15 টাকা, 300 টাকা 10% হচ্ছে 30 টাকা, আর 15 টাকা হচ্ছে 5%। তাহলে 5% সুদ, 5%, এই 5% সুদ হয়েছে, 4% বৃদ্ধি পায়, তাহলে 4 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত? 1.1/4 বছর। তাহলে এইভাবে আমরা অ্যান্সারটা করতে পারি। নেক্সট কোশ্চেন, সুদের হার 5% বৃদ্ধি পাওয়ায় 375 টাকা সরল সুদ 75 টাকা বৃদ্ধি পায়, তবে সময় কত? এই কোশ্চেনও দেখে একই ব্যাপার, আমরা জানি সময় চেয়েছে, তাহলে আমাদের সুদ হচ্ছে গিয়ে আর অ্যান্ড টি, আর হচ্ছে 5 অ্যান্ড টি, সুদ হবে R T provided our principal is 100। দুটো প্রসেস করব, তাহলে আর হচ্ছে এখানে 5% into T divided by 100, মানে 100 টাকা যদি আমার প্রিন্সিপাল হয় তাহলে এটা আমার সুদ 5 অ্যান্ড টি। বাট কোশ্চেন বলছে প্রিন্সিপাল হচ্ছে 375 টাকা, তাহলে 100 টাকাকে আমরা 375 টাকা বানাতে পারি। কি করে বানাই? 375/100, এখানে যদি গুণ করি প্রিন্সিপাল আমার 375 হয়ে গেল, তাহলে এখানেও 375 বাই 100 আমার সুদ হবে। এবার এটা 5 দিয়ে কেটে দিলাম 20, তাহলে আমরা এখানে পেলাম 375 বাই 20 ইন্টু টি হচ্ছে গিয়ে সুদ, যখন আমার প্রিন্সিপাল এটা কেটে গেলে হয় 375 টাকা। বাট কোশ্চেন বলছে আমার সুদ তো 75 টাকা, তাহলে আমরা বলবো এই যে সমস্ত সুদটা আছে এটাই 75 টাকা, তাই আমরা লিখলাম 375 ইন্টু টি ডিভাইডেড বাই 20 সমান সমান 75। এবার দেখো টি সমান সমান 75 দিয়ে কেটে দাও, এটা হচ্ছে 5, 5 দিয়ে কেটে দাও এটা 4, তাহলে টি সমান সমান এটা এদিকে চলে যাবে 4, তাহলে টাইমের সমান সমান কত? 4 বছর। এই কোশ্চেনটাই আমরা খুব শর্টে করতে পারি কিরকম দেখো, তুমি দেখছো প্রিন্সিপালের হিসাবে টাইমটা আমি পরে দেখছি আমার সুদটা কত হচ্ছে। নর্মালি আমরা 100-র হিসাবে সুদ বের করে থাকি, তাহলে প্রিন্সিপাল 375, দেখো এ আর এই 375 রেশিও হচ্ছে 5:1। কি করে 5:1? 5টা 75 মিলে হচ্ছে গিয়ে তোমার 375 টাকা। তাহলে আমরা বলতে পারি 5:1, অর্থাৎ 5 টাকায় 1 টাকা সুদ, তার মানে 20% সুদ হচ্ছে। বাট আমরা জানি সুদ কিভাবে বের হয়, R and T provided principal is 100, তাহলে 100-এর হিসাবে আমরা সুদ বের করেছি 20%, এখানে আর বলে দিয়েছে 5%, তাহলে এই আর দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা টি পেয়ে যাব, টি পেয়ে যাব কত? 4 বছর। তাহলে আমাদের অ্যান্সার হবে 4 years। 4 years is our correct answer. Next question, 9 number question কি বলছে দেখো, সুদের হার 4% বৃদ্ধি পাওয়ায় 1250 টাকা সরল সুদ 50 টাকা বৃদ্ধি পায়, তবে সময় কত? তাহলে সময় বের করার সূত্র কি বলেছি আমরা, যখনই কোশ্চেন দেবে সবসময় সুদ নিয়ে কারবার হবে, সুদ সমান সমান আর, আর টি জানতে চেয়েছে তাই T, provided our principal is 100। কোশ্চেনে প্রিন্সিপাল আমাকে বলেছে 1250 টাকা, তাহলে 100 টাকাকে 1250 টাকা বানাতে হবে। 100 টাকাকে 1250 বানানোর জন্য আমরা 12.50 দিয়ে গুণ করতে পারি। তাহলে আমি যদি এখানে 12.50 দিয়ে গুণ করি তাহলে আমার এখানেও গুণ করতে হবে, কারণ এটা অনুপাতিক রাশি বলতে পারি। তাহলে আমরা যদি আবার সুন্দর করে লিখি, প্রিন্সিপাল আমার হয়ে গেল 1250, যেখানে আমার সুদ হবে এই দুটোকে গুণ করে দাও 50, 12 4 12 48, আর 4টে 50 পয়সা মেলে 50 টাকা, 50 ইন্টু টি। কোশ্চেন বলছে সুদ হচ্ছে 50টি নয়, সুদ হচ্ছে 50 টাকা, তার মানে এই 50টি সমান সমান 50, তাহলে টি সমান সমান কত? 50কে আমরা 50 দিয়ে ভাগ করে দেবো, করলে উত্তর পাবো 1, তাহলে আমাদের অ্যান্সার হবে 1 ইয়ার। শর্টকাট মেথড কি? এখানে যদি তুমি খেয়াল করো এদের রেশিওটা, এই 50 আর 1250-এর মধ্যে রেশিও কত? দেখো 1250 টাকায় 50 টাকা, 50 দিয়ে যদি কেটে দাও এটা হচ্ছে 25, আর এটা হচ্ছে 1, অর্থাৎ 25 টাকায় 1 টাকা সুদ। 25 টাকায় 1 টাকা সুদকে আমরা কি বলি? 4%। কত পার্সেন্ট? 4%। এই 4% সুদ মানে হচ্ছে কিন্তু আর ইন্টু টি, যেখানে আর বলে দিয়েছে 4%, এই 4% দিয়ে ভাগ করলে উত্তর পাচ্ছে 1 বছর। তাহলে আরেকবার বুঝে নাও কোশ্চেনটা। এই 1250 আর 50-এর মধ্যে একটা অনুপাত পাই আমরা। 1250-এ 50 টাকা সুদ, তার মানে তুমি যদি বড় করে করতে চাও, যদি বুঝে যাও তাহলে 1 আর এটা হচ্ছে 25, 50 দিয়ে কেটে দিলাম, 50 দিয়ে যদি কেটে দাও, এটা যদি 1 হয় এটা হয় 25, 25 টাকায় 1 টাকা, তার মানে সুদ হচ্ছে 4%। কোশ্চেন বলছে এইখানে 4%ই দেওয়া আছে, বাট সুদ তো রেট অ্যান্ড টাইম হয়, তাহলে রেট যদি 4% হয় অ্যান্ড অ্যান্সারও যদি 4% হয় তাহলে টি কত হবে? 1 বছর। তাই আমরা 4%কে 4 দিয়ে ভাগ করলে উত্তর পাই 1 ইয়ার। তো 1 ইয়ার is our answer. আর যদি ধরো এই জায়গাটা যদি বুঝতে না পারো তাহলে তুমি লিখতে পারো সুদ কত হলো? 50 টাকা সুদ হয়েছে কততে? 1250 টাকায়। তাহলে 100 টাকায় সুদটা বের করে নিয়ে আগে পার্সেন্টেজে 50 দিয়ে কেটে দিয়েছো 25, 25 দিয়ে কেটে দিয়েছো 4, তাহলে এই 4% সুদ হয়েছে। সুদ সমান সমান আর এন টি, আর 4 দেওয়া আছে আর টি বের করতে হবে, তাহলে আমরা 4 দিয়ে 4কে কেটে দিলে উত্তর কত হয়? টি, 1 বছর। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এ। নেক্সট কোশ্চেন, সুদের হার 4% বৃদ্ধি পাওয়ায় কোনো টাকার 3 বছরের সরল সুদ 600 টাকা বৃদ্ধি পায়, তবে আসল কত? দেখো আমরা জানি সবসময় সুদ কিভাবে বের করি, আর এন টি, আর এন টি, এখানে আর আছে আর এখানে টি আছে, তাহলে 4 এন 3 12 টাকা সুদ হয় যখন আসল হচ্ছে আমার 100 টাকা, 12 টাকা সুদ হয় যখন আমার আসল হচ্ছে কত? 100 টাকা। এখন কোশ্চেন বলছে সুদ হচ্ছে গিয়ে 600 টাকা, তো 12কে 600 টাকা বানাতে পারি কিভাবে? 12কে 600 বানাতে পারি আমরা 50 দিয়ে গুণ করে, তাহলে আমাদের প্রিন্সিপালও 50 দিয়ে গুণ হবে, তাহলে আমাদের প্রিন্সিপাল হবে 5000 বা 5000 টাকা। তাহলে 5000 টাকা কোথায় আছে? Option A. তাহলে আর option A is our correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমরা পার্ট 1 কমপ্লিট করলাম, পরের ভিডিওতে আমরা পার্ট 2 নিয়ে আসবো। সেই পার্টে কোশ্চেন নাম্বার 11 থেকে কোশ্চেন নাম্বার 20 থাকবে। Tata, bye bye.